অনুপনগর ব্লক হাসপাতালে বড়সড় সাফল্য, জরায়ুতে টিউমার অপারেশন সফল। আর একদিকে সম্পন্ন হলো 100তম সিজারও। samserganj Anupnagar block প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসা ক্ষেত্রে বড়সড় সাফল্য অর্জিত হল। নবনির্মিত ভবন ও পরিকাঠামোর আওতায় এই প্রথম জটিল অস্ত্রোপচারে সফলতা পেল হাসপাতাল কর্তৃপক্ষ। সোমবার রাতে ধুলিয়ান পৌরসভার 3 নম্বর ওয়ার্ডের এক মহিলার জরায়ুতে থাকা বড় আকারের টিউমার অপারেশনের জটিল অস্ত্রোপচার সফলভাবে সম্পন্ন হয়। দীর্ঘদিন রক্তক্ষরণের সমস্যায় ভুগছিলেন ওই রোগী। অবশেষে অনুপনগর হাসপাতালের চিকিৎসক দলের তৎপরতায় সফল হয় অস্ত্রোপচার। বর্তমানে রোগীর শারীরিক অবস্থা স্থিতিশীল ও সুস্থ রয়েছেন তিনি। হাসপাতাল সূত্রে জানা যায়, দীর্ঘদিন ধরে ওই মহিলা বিভিন্ন জায়গায় চিকিৎসা করিয়েও সঠিক ফল পাননি। পরে তিনি অনুপনগর হাসপাতালে চিকিৎসক ডক্টর তপন সামন্তের পরামর্শ নিতে আসেন। সমস্ত পরীক্ষার পর তার জরায়ুতে বড় আকারে টিউমার ধরা পড়ে। বিষয়টি জেলা অতিরিক্ত মুখ্য স্বাস্থ্য আধিকারিক ও samserganj BMOH doctor তারিফ হোসেনের সঙ্গে আলোচনা করে রোগীকে ভর্তি করা হয়। রক্তের ঘাটতি থাকায় জঙ্গিপুর মহকুমা হাসপাতাল থেকে এক প্যাকেট রক্ত সংগ্রহ করে সোমবার রাতেই সফল অস্ত্রোপচার সম্পন্ন হয়। উল্লেখযোগ্যভাবে এই সাফল্যের পাশাপাশি মঙ্গলবার অনুপনগর ব্লক হাসপাতালে 100তম সিজারিয়ান অস্ত্রোপচারও সফলভাবে সম্পন্ন হয়েছে। হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে, প্রত্যেক মা ও নবজাতক সুস্থ রয়েছেন। এই ধারাবাহিক সাফল্যে উৎফুল্ল চিকিৎসক, নার্স, স্বাস্থ্যকর্মী ও হাসপাতালের সমগ্র প্রশাসন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অতিরিক্ত মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর তারিফ হোসেন ও চিকিৎসক ডক্টর তপন সামন্ত জানান, সরকারি পরিকাঠামোর মধ্যে থেকে এমন সাফল্য প্রমাণ করে স্বাস্থ্য ব্যবস্থার বিকাশ ও জনগণের প্রতি আমাদের দায়বদ্ধতা।
খুব ভালো লেগেছে, আমাদের ডাক্তারবাবু খুব ভালো, তার সঙ্গে যে একটা ওর সঙ্গে আছে সেও ভালো, খুব একদম এক নম্বর কাজ করেছে। কিন্তু যা করেছে একদম সুপার কাজ করেছে। মানে অনুপনগর হসপিটাল ধুলিয়ান শহরে এরকম কোনো কাজ হয়নি যে এই ডাক্তার আমাদের এত সুন্দর রিকোয়েস্ট করে বা হসপিটাল জঙ্গিপুর পর্যন্ত আমাকে ঠেলেছে ওষুধ বা রক্তর জন্য, সব কিছু আমাদের এই ডাক্তারবাবু আমাদের হেল্প খুব ভালো করেছে। এত সুন্দর ডাক্তারবাবু আছে, তার সঙ্গে ওর এ আছে, একদম খুব ভালো ডাক্তার।
কি অপারেশন হয়েছে আপনার?
আমাদের টিউমার অপারেশন, এটা রক্ত ব্লাড টিউমার, এটা অপারেশন হয়েছে। আমি খুব ওষুধ খিলালাম, ডাক্তার অনেক দেখালাম, জঙ্গিপুর, বহরমপুর, মানে কোনো জায়গায় মানে গাছ গাছালি থেকে সব রকম খিলিয়েছি, কোনো জায়গায় ঠাঁই পাইনি। ওই খেয়েছি 10 দিন থেকে 5 দিন, তারপরে আবার ওই 2 মাস 3 মাস ধরে চলে যাচ্ছে চলে যাচ্ছে। গরিব লোক কোথায় কী করবো না করবো।
কতদিন থেকে অসুস্থ এটা হচ্ছে এটা?
এই 7 বছর থেকে এত এত দিন আছে, 7 বছর থেকে।
7 বছর থেকে দেখ, কি হয়েছিল মানে কেউ কোনো ডাক্তার ধরতে পারেন না
কোনো ডাক্তার ছবি টবি রিপোর্ট ফেপোর্ট গাছ গাছালি অনেক রকম খেলালাম, তাও কোনো জায়গায় কোনো কিছু হচ্ছে না। লাস্টের দিকে এই অনুপনগরেই আমাদের এই স্যারবাবু ডাক্তারবাবু যা আছে খুব ভালো ডাক্তারবাবু, যে আমার সঙ্গে হেল্প করলো, এই ইনিও হেল্প করলো যে আমাকে জঙ্গিপুর অবধি রক্তমক্ত সব কিছু আমাকে হেল্প করে ফ্রি পয়েন্টে খালি।
যে এখানে অনুপনগরওয়ালা কোনো টাকা পয়সা লেগেছে?
না না, কোনো টাকা পয়সা লাগেনি, সব ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
সব ফ্রি সম্পূর্ণ।
যেটা এমার্জেন্সি
কি বার্তা দেবেন এই এলাকাবাসীকে যে এই যে আপনার এত বড়
হ্যাঁ, এই ডাক্তার আমাদের অনুপনগর যেন ভালো হয়ে থাকে, ভালো ডাক্তার থাকে, ভালো পরিচয় হয়, একটু ওষুধ পানি।
কোন ডাক্তারবাবু করেছে অপারেশনটা কালকে?
এই যে কী নাম আপনাদের এই ডাক্তারবাবু, এই ডাক্তারবাবু আমার সঙ্গে ছিল, ইনি আমার খুব 4-5 মানে 6 মাস থেকে আমাদের হেল্প করছে। আগেই হয়ে যেত, আমাদের এটা বোঝার ভুলের জন্য হয়নি, এখন বুঝতে পারলাম বলে ডাক্তারবাবু হেল্প করলো আরও, যে আমি হেল্প পেলাম, সব কিছু ফ্রিতেই পেলাম আর কি।
কি নাম পেশেন্টের নাম কি?
নাসরিন বিবি আমার স্ত্রী, বাড়ি খড়বনা, 3 নম্বর ওয়ার্ড।
কে লাগলো আপনার? কোথায় বাড়ি?
কোনো ইয়ে নাই, আমি কেউর কাছে করিনি বা কোনো নেতার কাছে যাইনি, কাউকে কেউ বলিনি। আমি ডাক্তারবাবুকে সব রকম শোনালাম, বুঝালাম, ডাক্তারবাবু আমার এটা ওটা আমার কিছু ই নাই, সব ওরা বললো। ডাক্তারবাবু আমার সব কিছু হেল্প করে দিল।
এখন পেশেন্ট কোথায় আছে?
পেছনেও পড়ে আছে
আচ্ছা, আপনার নাম?
মেহতাব, মেহতাব শেখ।
এই কালকে একটা বড় অপারেশন হয়েছে, কি বলবেন এবার?
অনুপনগর হসপিটাল বড় হসপিটাল, এখানে তো মানে নর্মাল ডেলিভারি, সিজার বা বড় অপারেশনের সব রকম পরিকাঠামো আছে এখানে। এখানে বড় মানে জরায়ুর যে টিউমার, যে পেশেন্টের কথা বললেন, উনি 5 বছর 7 বছর ধরে কষ্ট পাচ্ছিলেন। হ্যাঁ, এখানে হয়তো ব্লাড ব্যাংক নেই সেটা ঠিক আছে, কিন্তু আমরা ব্লাড দিয়ে জরায়ুর অপারেশন কালকে এখানে সব রকম পরিকাঠামো আছে। যে জরায়ুর অপারেশন করার জন্য যে বাইরে 50,000 টাকা খরচ করা বা আপনার জঙ্গিপুর না গেলেও এখানে করা যাবে। তা এখানে পেশেন্ট এলে আমরা কোনো অসুবিধা নেই, যদি করার মতো থাকে অপারেশন করার মতো জরায়ুর অপারেশন আমরা করতে পারবো, কোনো অসুবিধা নেই।
যে অপারেশনগুলো ব্যাপারে কতগুলো মানে অপারেশন হয়েছে এখানে এখন তো সিজার ফিজার এগুলো কতটা হয়েছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সিজার মোটামুটি টোটাল মনে হচ্ছে নভেম্বর বা ডিসেম্বর নাগাদ শুরু হয়েছিল। আমাদের এখনও পর্যন্ত সিজার এই হসপিটালে 100 পেরিয়ে গেছে, মানে সম্ভবত 104 জনের সিজার অলরেডি এখানে হয়ে গেছে। আর এই জরায়ুর অপারেশন মানে এই যে বড় অপারেশন, জরায়ু কেটে বাদ দেওয়ার যে অপারেশন, এটাই প্রথম হলো।
এটাই প্রথম হয়েছে,
আর ভবিষ্যতেও কোনো অসুবিধা নেই, করা যেতেই পারে।
বাইরে গেলে কীরকম খরচ হয় এটা?
অনুপনগর প্রথম হয়েছে।
এগুলো মোটামুটি তো সিজার আনুমানিক তো যেগুলো 25-30 হাজার টাকা খরচা হয়, আর জরায়ুর অপারেশন মানে 30 থেকে 40 হাজার টাকা মিনিমাম খরচ আছে, সেটা সম্পূর্ণ বিনা পয়সায় এখানে করা যায়।
না না, এটা সম্পূর্ণ বিনা পয়সায় হয়েছে। তো কী বার্তা দেবেন? অনেকে তো সরকারি।
হসপিটাল বলেই তো অনেকে আসে না।
না, সেই জন্যই বার্তা, আপনি সরকারি হসপিটালে ভরসা রাখুন। এখনও সরকারি হসপিটালে কাজ হয়, করা যাবে, সময় মতো চিকিৎসা করান, অপারেশন লাগলে অপারেশন বা ওষুধের ট্রিটমেন্ট লাগলে ওষুধের ট্রিটমেন্ট করা যাবে, কোনো অসুবিধা নেই। এখানে তো অ্যাট প্রেজেন্ট আমাদের পাঁচজন গাইনোকোলজিস্ট অবস্টেট্রিশিয়ান আছে, তো কোনো অসুবিধা নেই। এখানে পরিষেবা মোটামুটি দেওয়া যেতেই পারে।
আপনার পরিচয়? আপনার পরিচয়?
আমার পরিচয়, আমার নাম doctor Tapan Samanta, gynae officer specialist.
কালকে একটা অপারেশন হয়েছে, কি বলবেন?
কালকে আমাদের এখানে একটা অ্যাবডোমিনাল হিস্টেরেক্টমি হয়েছে। আমরা নতুন হাসপাতাল স্টার্ট করার পর আমাদের যেটুকু সাধ্য সম্বন্ধ ছিল আমাদের, সেটাকে আমরা এক্সপ্লোর করছি। এবার আমাদের প্রথম প্রথম তো অনেকগুলো অসুবিধা হয়। আমাদের ডক্টর তপন সামন্ত আর ডক্টর ইন্দ্রজিৎ ওনারা ছিলেন, ওনারা ব্যাপারটাকে সাহস নিলেন। একজন মানুষ যার ডায়াগনোসড হয়েছিল যে প্রায় 7 বছর ধরে তার ব্লিডিং হচ্ছে, এবার তার সেটা সিদ্ধান্ত নেওয়া হয়েছিল অপারেশন করা হবে। এর আগে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল গত সপ্তাহের আগের সপ্তাহে, তখন তার হিমোগ্লোবিন কম ছিল বলে এটা করা হয়নি। তারপর ডাক্তারবাবুরা সিদ্ধান্ত নিয়ে তাকে আয়রন ইঞ্জেকশন দিয়ে হিমোগ্লোবিনটাকে বাড়ানোর পর কালকে আমাদের অ্যাবডোমিনাল হিস্টেরেক্টমি হয়েছে। নাসরিন বিবি বলে নাম, তো উনি এখন ভালো আছেন। আমরা আমাদের গাইনোকোলজিস্ট ডক্টর তপন সামন্ত আর অ্যানাস্থেসিস্ট ডক্টর ইন্দ্রজিৎকে আমরা ধন্যবাদ জানাবো যে আমাদের এই সেট আপে ওনারা স্টার্ট করলেন, এই সাহস দেখালেন এবং এর জন্য একজন গরিব মানুষের যে এক্সপেন্ডিচার হতো সেটা আর হলো না। তাছাড়াও আমরা আরও খুশি যে আমাদের এই কদিনে আমরা মোটামুটি 103টা সিজার হয়েছে। সিজার মানে যেগুলো আমাদের দরকার হচ্ছে সেগুলোই সিজার হচ্ছে। এই 103 মানে 103টা হয়তো রেফার হতো জঙ্গিপুর। এই আমাদের এটা হওয়ার পর এই 103 জন মা যারা এখানে সিজার করে এখানে বাচ্চা হতে পারলো, এটা হয়তো ওরাকে বহরমপুর, জঙ্গিপুর বা নার্সিংহোমে যেতে হতো, কিন্তু আমরা আমাদের ডাক্তারবাবুরা এই অসাধারণ করেছেন। আমাদের ডিইডিসিও প্রায় 50টার উপরে হয়ে গেছে এই কদিনে। আমাদের ডাক্তার খুব কম ছিল, কিন্তু রিসেন্টলি আমাদের এসআররা এসছেন, তারা আমাদের বিআইসিদের আন্ডারে কাজ করছেন। আমাদের ডিস্ট্রিক্ট টিম সিএমওইচ স্যার আমাদের নিয়মিত হেল্প করে যাচ্ছেন, সবসময় উনি আমাদেরকে সাহস দিয়ে যাচ্ছেন যে যা কিছু হোক এগিয়ে চলো, আমরা তখন আছি। এভাবে আমরা এগোচ্ছি। আশা করি আস্তে আস্তে আমরা আরও ফ্লারিশ করব। তবে হসপিটাল একবারে তো কোনো বাচ্চা একদম দৌড়তে স্টার্ট করে না, জন্মের পর সে হামাগুড়ি দেয়, তারপর হাঁটে, তারপর দৌড়োয়। আমরা সেভাবে চলছি। আস্তে আস্তে আমাদের আরও অনেকগুলো ডিপার্টমেন্ট খুলবে, টাইম লাগবে এখনও। অনেকগুলো ডিপার্টমেন্ট খুললে আশা করি একটা পূর্ণাঙ্গ হাসপাতাল আরও সুন্দর করে হবে।
চিন্তা ভাবনা রয়েছে।
কতটা
আমাদের সরকার এবং আমাদের স্বাস্থ্য দপ্তর এটাকে অনেক কিছু ভাবছে। আপনারা জেনে খুশি হবেন যে এই হাসপাতালে শুধু মা ইয়ে নয়, আমাদের এসএনসিইউ, নিকু, পিকু এগুলো সব খুলবে আস্তে আস্তে। ইভেন আমাদের যেটা সামনে বিল্ডিংটা হচ্ছে 100 বেড, সেটাকেও আমাদের মাননীয় এমএলএ সাহেব ওটাকে ফ্রি হসপিটাল হিসেবে ইয়ে করতে পেরেছেন। ওটাও খুব তাড়াতাড়ি শীঘ্র স্টার্ট হবে।
এই যে হসপিটালে এই সব হচ্ছে, এর মধ্যে বেশি মানে
ঠিক আছে, আমাদের তো এখানে ধরুন আমাদের যিনি মাননীয় এমএলএ সাহেব আছেন, তিনি এই জিনিসগুলো খুব মানে স্বাস্থ্যের ব্যাপারে ভালোই সজাগ উনি, এবং উনি চান যে এটা আরও ডেভেলপ করুক। তো ওনার সঙ্গে ওনার স্বপ্ন অনেক দিনের, আমরা ওই স্বপ্নের সঙ্গে আছি, আমাদের স্বাস্থ্য দপ্তরও আছে। আর যেহেতু এই জায়গাটা খুব মানে একটা অনেক পপুলেশন ক্যাটার করে, যে পাশেই দুটো ব্লক, আপনার মালদা থেকেও পেশেন্ট আসে, পাকুড় বা ঝাড়খণ্ড থেকেও পেশেন্ট আসে, অনেকগুলো ক্যাটার করে। তো এই হসপিটালটা আরও বড় হবে আশা করছি।